জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন প্রেক্ষাপটে ষোলো ডিসেম্বর বিজয় দিবসের বক্তব্য। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবসের শুভেচ্ছা রইল। বিজয় দিবস এই দিনটি বাঙালি জাতি ও জাতিসত্তার ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। পাঁচ আগস্ট পরবর্তী নতুন প্রেক্ষাপটে ষোলো ডিসেম্বরের অনুষ্ঠানমালায় আপনার জন্য একটি আদর্শ বক্তব্য স্ক্রিপ্ট শেয়ার করছি এই ভিডিওতে। এই নমুনা বক্তব্যটি আপনাকে মহান বিজয় দিবসের সম্মানে চমৎকার একটি ভাষণ দিতে সহায়ক হবে। বক্তব্যটি উপস্থাপন করছি আমি Moynul Islam Shah. চলুন শুরু করি। মাননীয় সভাপতি, সম্মানিত অতিথিগণ, প্রিয় সহকর্মী, সম্মানিত শিক্ষক এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত সবাইকে জানাই মহান বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা। আপনাদের সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকের এই দিনে শ্রদ্ধা নিবেদন করছি মুক্তিযুদ্ধের সেই সকল বীর সন্তানদের প্রতি যারা তাদের জীবন ও রক্ত দিয়ে আমাদেরকে স্বাধীনতার আলোয় আলোকিত করেছিল। সম্ভ্রম হারানো তিরিশ লক্ষ মা বোনের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। সেই সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আহত ও নিহত সকল শহীদ ছাত্র জনতাকে। ষোলো ডিসেম্বর এটি আমাদের গৌরবের, বিজয়ের আর আনন্দ অশ্রুমাখা এক মুক্তির দিন। আজ থেকে ঠিক তেপ্পান্ন বছর আগে এই দিনে আমাদের প্রিয় বাংলাদেশ বিজয়ের আনন্দে উদ্ভাসিত হয়েছিল। দীর্ঘ নয় মাসের এক রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা পেয়েছিলাম স্বাধীনতা, যা আজও আমাদের হৃদয়ের অমর সত্তার মতো বাস করে। আজকের এই মহান দিবসে আমরা পৃথিবীর বুকে একটি স্বাধীন সার্বভৌম জাতি হিসেবে আত্মপ্রকাশ করেছিলাম। আজ জুলাই আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা নতুন সম্ভাবনাময় বাংলাদেশের প্রথম স্বাধীনতা উদযাপন করছি। যদি আবার আমরা সেই পুরনো চেতনার আলোয় আলোকিত হতে চাই, তবে এই চেতনায় জড়িত থাকবে নতুন দিনের আহ্বান, নতুন সম্ভাবনা। আজ আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নতুন রূপ নিচ্ছে। আমরা চাই এই পরিবর্তন জাতির উন্নতি, ন্যায় বিচার এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার পথে সাফল্য এনে দেবে। পরিবর্তিত এই সম্ভাবনাময় দিনে আবার আমাদেরকে বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞা করতে হবে। আমাদের যুব সমাজ, আমাদের তরুণ প্রজন্ম আজ আশার আলো জ্বালিয়ে রেখেছে। তাদের মধ্যে লুকিয়ে আছে সম্ভাবনার শক্তি, ভবিষ্যতের চাবিকাঠি। এই প্রজন্মের কাঁধে আমাদের দেশের উন্নয়নের ভার, আর তাদের হাত ধরে আমরা যেতে চাই নতুন এক স্বপ্নময় দিগন্তে। কবিতার সুরে বলতে চাই, স্বাধীনতার নতুন ডাক আজ নবোত্থান, পুনঃপ্রতিষ্ঠা পেল আবার বাঙালির বীরত্ব ও সম্মান।
বিজয় দিবসের চেতনা শুধু অতীতের নয়, এটি আমাদের ভবিষ্যৎ গঠনের পাথেয়। যে আত্মত্যাগে আজকের এই দিন সম্ভব হয়েছে, সেই বীরত্বের সম্মানে আমাদের উচিত জাতিকে সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়ার প্রতিজ্ঞা করা। দেশের প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা, সাম্যের ভিত্তিতে সমাজ নির্মাণ এবং সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তোলার অঙ্গীকার যেন আমরা পালন করি। আজকের এই দিনে আমরা প্রতিজ্ঞা করতে পারি, আমাদের যে লক্ষ্য দুর্নীতিমুক্ত সমাজ, সুশাসন এবং ন্যায় প্রতিষ্ঠা, সেই লক্ষ্যে আমরা একতাবদ্ধ থাকব। প্রতিটি মানুষ যেন পায় নিজের মর্যাদা, নিজের পরিচয় এবং নিজের স্বাধীনতা। বিজয় দিবসের চেতনা আমাদেরকে শুধু অতীতের সংগ্রামের কথা মনে করিয়ে দেয় না, বরং আমাদের সামনে একটি নতুন দিনের সম্ভাবনার দিগন্ত উন্মুক্ত করে দেয়। আমরা যেন সব রকম ভেদাভেদ ভুলে একসাথে কাজ করে দেশের দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের তরুণ প্রজন্ম যেন তাদের দক্ষতা, মেধা এবং পরিশ্রম দিয়ে দেশের নাম উজ্জ্বল করতে পারে, সেই দায়িত্ব আমাদের। দেশের প্রযুক্তি, শিক্ষা এবং শিল্পের প্রতিটি ক্ষেত্রকে বিশ্বমানের দিকে এগিয়ে নেওয়া আমাদের লক্ষ্যের একটি অংশ হওয়া উচিত। আজকে প্রজন্মকে নিয়ে আমাদের যতটা আশা, তার দ্বিগুণ সম্ভাবনা রয়েছে তাদের মধ্যে। কবির সেই চরণ যেন মনে করিয়ে দেয়, পথিক তব হৃদয় হতে গাহিয়া যাও স্বপ্নের গান, যেন দুঃখের কান্না ছাড়াই জয় করে সুখের গান। সম্মানিত উপস্থিতি, বিজয় দিবসের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আসুন আমরা আরও একবার নতুন করে শপথ নেই। আমাদের প্রিয় বাংলাদেশকে স্বপ্নের সেই উচ্চতায় পৌঁছানোর জন্য আমাদের একতাবদ্ধ প্রচেষ্টা চালিয়ে যাব। আমাদের দেশ যেন শান্তি, প্রগতি এবং সুখের প্রতীক হয়ে ওঠে। আমাদের নবপ্রজন্মকে স্বপ্ন দেখায় যে তারা হবে এমন এক বাংলাদেশের নির্মাতা, যেখানে প্রতিটি নাগরিক তার অধিকার নিয়ে স্বাধীনভাবে বাঁচতে পারবে। আজকের এই দিনে আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা শপথ নিই আমাদের মাতৃভূমিকে স্বচ্ছ, ন্যায়পরায়ণ, সমৃদ্ধ একটি দেশ হিসেবে গড়ে তোলার জন্য আমরা একযোগে কাজ করব। আমরা যেন সেই অনাগত দিনের প্রত্যাশায় এগিয়ে যাই, যেখানে বাংলাদেশ হবে সকল মানুষের গৌরবের কেন্দ্রবিন্দু। প্রিয় বন্ধুগণ, বিজয় দিবসের এই মহান দিনটিতে আসুন আমরা স্মরণ করি সেই সব অকুতোভয় বীরদের যারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছিলেন। আমরা যেন তাদের ত্যাগকে সম্মান দিয়ে দেশকে আরও উচ্চ শিখরে পৌঁছে দেই। আমাদের এই যাত্রা যেন অবিরত চলতে থাকে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার বক্তব্য শোনার জন্য উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস আমাদের জাতীয় জীবনের ঐক্যের বার্তা নিয়ে আসুক। বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।